আপনারা তো এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন ফারুক ভাই, না?
জি, সব আমাদের ভাই দেখেন এগুলো শুধু স্যাম্পল, জি, যেগুলো সব হচ্ছে যে আমাদের ইম্পোর্টের
এই যে দেখেন এখানে কিন্তু এই যে এই যে কার্টুন কার্টুন দেখতেছেন, এগুলো কিন্তু সব ওনাদের ইম্পোর্টার মাল, এটা কিন্তু ওনাদের সব দোকান আর কি, ওনাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে?
যেগুলো জাস্ট স্যাম্পল।
আজকে হয়তো দেখাইতে পারবো না গোডাউনে, এখান থেকে আপনার দেখাচ্ছি কি কি মাল আছে।
জি, যে এই পাশ থেকে ওই পাশে আমার কোয়ালিটির শেষ নাই, মালের শেষ নাই।
এই যে দেখতে পাচ্ছেন এ টু জেড আইটেম, আপনার লাইট জগতের যত আইটেম আছে সব কিন্তু আপনার এখান থেকে খোলা।
জি, এই টু জেড আইটেম নেওয়া যাবে।
এই যে দেখেন যেগুলো ফিটিং মাল, এগুলোও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন যারা নতুন ব্যবসা করতে চান, ঠিক আছে? তারা কিন্তু এখান থেকে আপনারা শিখে যাইতে পারবেন। এই যে এখান থেকে ওনারা ফিটিং করতেছে, আপনারা এখান থেকে শিখে নিজেরা নিয়ে কিন্তু আপনারা তৈরি করে বিক্রি করতে পারবেন, ঠিক? আপনি আসছেন কোথা থেকে ভাই? শরীয়তপুর থেকে। এই যে এক ভাই আসছে শরীয়তপুর থেকে, ঠিক আছে? সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইস থেকে একদম মাল নিতে পারবেন।
একটা কার্টুন আনবক্স করে দেখাই আপনার দেখান।
এই যে একটা কার্টুন আপনাদের জন্য, দর্শকদের জন্য আনবক্স করে দেখাইতেছে, এগুলো চায়না থেকে আসছে, ঠিক আছে? ইনটেক মাল আপনাদের জন্য আনবক্স করা হচ্ছে আর কি, ঠিক আছে? লাইট জগতে যা যা আছে এই যে এগুলো আছে, এই যে এই যে এই যে চায়না থেকে এভাবে আর কি এই যে পিসি গুলো আসে, ঠিক?
এই দেখেন, এই যে আমাদের এভাবে আসে আর কি ইনশাল্লাহ। এই যে পিসি গুলো, জি,
প্রচুর ইম্পোর্টের মাল এখানে রাখা আছে, ঠিক আছে? যারা সরাসরি ইম্পোর্টার থেকে মাল নিতে চান কম দামে, তারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে?
যেগুলো অ্যাভেলেবেল মাল আছে ইনশাল্লাহ।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সিরিজ কত থেকে কত পর্যন্ত আছে? একদম
আপনার পাঁচ ওয়াট থেকে আপনার পঞ্চাশ ওয়াট পর্যন্ত।
পাঁচ
যখন এই প্রোডাক্টগুলো বক্তা পর্যায়ে যায় তখন আসলে একশো টাকা দিয়ে যদি একটা বাল্ব যদি সে দোকান থেকে কিনে, সে চিন্তা করে সাইজ ছয় মাস যদি আপনার যায় এনাফ। আর যদি আপনার এক মাসও না যায় তখন ওই দোকানদার কাস্টমারও নষ্ট হয় এবং তার ব্যবসায়ী যে ব্যবসায়িক গুডিলে নষ্ট হয়।
নষ্ট, ওই দোকান থেকে আর মালও নিতে চায় নাকি? আসসালামু আলাইকুম দর্শক, Business TV Bangla আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক আজকে আমরা চলে আসছি গুলিস্তান যে মেয়র হানিফ ফ্লাইওভারের ওই যে ওর্তে টোল প্লাজা থেকে ডাইন দিকে ভুইয়া লাইট লাইট হাউস। এখান থেকে আপনারা সকল প্রকার লাইটের খুচরা মালামাল এবং ফিটিং লাইট সহ এসকেডি সহ এভরিথিং সবকিছু নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এই যে আমরা দেখাচ্ছি এই যে ওই টোল প্লাজা উঠতে এখান থেকে হাতের ডাইন দিকে, ঠিক আছে? এই যে না ভাই, নামটা কি?
ভাই আমার নাম মাসুম ভাই।
আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকরা আসে, ঠিক আছে? আপনাদের তারা এখান থেকে কিভাবে ভুইয়া লাইট হাউসে যাইতে পারবে সহজ করে একটু ঠিকানাটা যদি বলে দেন।
গুলিস্তানের এই যে টোল প্লাজা হানিফ ফ্লাইওভার, ওই জায়গায় আসবেন, আসলে আপনার এই যে এবার সে কাপ্তান বাজার, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে কাপ্তান বাজার
এই যে দেখতে পাচ্ছেন হোসাইনিয়া হাফিজিয়া মাদ্রাসা আছে, এই গেট থেকে ঢুকবে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে এখান থেকে আপনারা ঢুকেই কিন্তু একদম এই যে হাতের বাম দিকে একদম ইজি।
এই দিক দিয়ে এই যে একবারে এই যে গুলিস্তানের এদিক দিয়ে ঢুকলেই সামনে।
এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা চলে আসছি কিন্তু অলরেডি এই যে ভুইয়া লাইট হাউসে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক এলইডি লাইটের সরাসরি ইম্পোর্টারের কাছে আজকে চলে আসছে আমরা, আপনাদের সকলের পরিচিত শপ এই যে ভুইয়া লাইট হাউসে, কাপ্তান বাজার কমপ্লেক্স আটাত্তর নম্বর দোকানে। আমরা কথা বলবো ভুইয়া লাইট হাউসের সম্মানিত অনার মোহাম্মদ ফারুক ভাইয়ের সাথে, আপনাদের সকলের পরিচিত মুখ মোহাম্মদ ফারুক ভাইয়ের সাথে আমরা বিস্তারিত জানবো।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছি ভাই, ভালো আছেন?
তো ভাই হ্যাঁ, অনেকদিন পরে আপনাদের এখানে আসলাম, ঠিক আছে? আমাদের দর্শকদের জন্য আপনার কি কি আইটেম আছে এবং ইম্পোর্টের যে আইটেমগুলো আপনি ইম্পোর্ট করে থাকেন চায়না থেকে, সেইগুলো আমাদের দর্শকদের জন্য বিস্তারিত একটু বলেন।
জি জি, আসলে আপনাদের দর্শক দর্শক এবং বিয়ারদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এই চ্যানেলে থাকার জন্য। তো যারা নতুন উদ্যোক্তা বা নতুন কিছু করতে চায় বা নিজেদের কর্মসংস্থান নিজেরা তৈরি করতে চায় তাদের জন্য আমরা নিয়ে আসি কিছু ইউনিক আইটেম, যেগুলো আসলে মার্কেটের প্রতিযোগিতার সাথে আপনার টিকে থাকার জন্য সহনীয়।
আচ্ছা আচ্ছা
তো সেই প্রোডাক্টগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখে থাকি ইনশাল্লাহ তার উপকৃত হবে।
আর আপনারা তো এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন ফারুক ভাই, না?
জি, সব আমাদের ভাই দেখেন এগুলো শুধু স্যাম্পল, জি, যেগুলো সব হচ্ছে যে আমাদের ইম্পোর্টের,
এই যে দেখেন এখানে কিন্তু এই যে এই যে কার্টুন কার্টুন দেখতেছেন, এগুলো কিন্তু সব ওনাদের ইম্পোর্টার মাল। এটা কিন্তু ওনাদের সব দোকান আর কি, ওনাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে?
যেগুলো জাস্ট স্যাম্পল।
আজকে হয়তো দেখাইতে পারবো না গোডাউনে, এখান থেকে আপনার দেখাচ্ছি কি কি মাল আছে।
জি, যে এই পাশ থেকে ওই পাশে আমার কোয়ালিটির শেষ নাই, মালের শেষ নাই।
এই যে দেখতে পাচ্ছেন এ টু জেড আইটেম, আপনার লাইট জগতের যত আইটেম আছে সব কিন্তু আপনার এখান থেকে খোলা।
জি, এই টু জেড আইটেম নেওয়া যাবে।
এই যে দেখেন যেগুলো ফিটিং মাল, এগুলোও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। যারা নতুন ব্যবসা করতে চান, ঠিক আছে, তারা কিন্তু এখান থেকে আপনারা শিখে যাইতে পারবেন। এই যে এখান থেকে ওনারা ফিটিং করতেছে, আপনারা এখান থেকে শিখে নিজেরা নিয়ে কিন্তু আপনারা তৈরি করে বিক্রি করতে পারবেন। ভাই, আপনি এখান থেকে কি কি মাল নিলেন আজকে?
আমি যে বিশ ওয়াটের লাইট কিনলাম
ও আচ্ছা আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে ভাই?
শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে। এই যে এক ভাই আসছে শরীয়তপুর থেকে, ঠিক আছে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইস প্রাইসে ভুইয়া লাইট হাউস থেকে একদম মাল নিতে পারবেন। ফারুক ভাইয়ের সাথে কথা বলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। জি ফারুক ভাই বলেন।
জি জি ভাইয়া, তো আসলে আমরা আপনার যে ভিউয়ার্স আছে যারা আপনার ইনশাল্লাহ এই কিছু মাল উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে কিছু মাল আমরা দেখাই, যে মালগুলো নিয়ে আপনার বাজারে প্রথম অবস্থায় আপনার প্রতিযোগিতা মার্কেটে টিকে থাকতে পারবে।
জি আচ্ছা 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 আচ্ছা
এখন সর্বসাকুল্য কথা হচ্ছে যে ভাই সাইফুল ভাই, আপনার এখানে যারা ব্যবসাতে আসে নতুন, তো তারা কি করে ম্যাক্সিমাম কম দামি নিম্নমানের মালগুলো নিয়ে বাজারে বাজার করতে চায়, তো তারা ওই ক্ষেত্রে ধরা খায়।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
তো দেখা গেছে আপনার এই ব্যবসাটা করতে হলে প্রাথমিক অবস্থায় আপনার তাকে ছয় মাস ধৈর্য ধরে থাকতে হবে।
থাকতে হবে না,
যারা নতুন উদ্যোক্তা আছে বা যারা ব্যবসা করে বা আবার নতুন করে ঘুরে দাঁড়াতে চায়, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা এবং মেসেজ। তো মেসেজ হচ্ছে যে আপনারা আবার ভালো মালটা দিয়ে শুরু করেন, হ্যাঁ হ্যাঁ মার্কেটে টিকে থাকতে পারেন এবং টিকে থাকার জন্য প্রতারিত না হন।
যাতে আপনারা হ্যাঁ প্রতারিত না হন আর কি। হ্যাঁ
জি, এখন আপনার যখন এই প্রোডাক্টগুলো বক্তা পর্যায়ে যায় তখন আসলে একশো টাকা দিয়ে যদি একটা বাল্ব যদি সে দোকান থেকে কিনে, সে চিন্তা করে সাইজ ছয় মাস যদি আপনার যায় এনাফ, আর যদি আপনার এক মাসও না যায় তখন ওই দোকানদার কাস্টমারও নষ্ট হয় এবং তার ব্যবসায়ী যে ব্যবসায়িক গুডিলে নষ্ট হয়।
নষ্ট ওই দোকান থেকে আর মালও নিতে চায় না কেউ। হ্যাঁ, তাই আপনারা একটু ভালো কোয়ালিটির মাল নিতে নেওয়ার চেষ্টা করবেন ব্যবসা করার ক্ষেত্রে, ঠিক আছে?
তখন সেক্ষেত্রে জি
আপনার লং টাইম তাইতে ব্যবসা করতে পারবেন নাকি?
জি জি লং টাইম ব্যবসা করতে পারবেন।
যে ফারুক ভাই এখান থেকে নিলে কিন্তু আপনারা ভালো বেস্ট কোয়ালিটি যেটা, এটা কিন্তু ইউনিক কোয়ালিটি, লেটেস্ট যে মডেলগুলো এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি, আমরা আসলে বেস্ট কোয়ালিটি ছাড়া কোনো কাজ করি না ইনশাআল্লাহ।
তো ফারুক ভাই কোনটা থেকে শুরু করবেন আজকে?
জি জি, তো হচ্ছে যে আপনার এসি মাল, এসি, জি এটা এটা জি এটা হলো যে ফাইভ ওয়াট, পাঁচ ওয়াট, সাত ওয়াট।
এসি মাল না? ও শুধু এসি, এটা হচ্ছে এসি ফাইভ ওয়াটের। হ্যাঁ, এই যে ফাইভ ওয়াটের এসি।
যে আমাদের আপনার পাঁচ ওয়াট যে বডিটা, এটা হলো অনেক বড় বডি, যে আপনার সাত ওয়াট বডি।
ও আচ্ছা আচ্ছা,
তো অনেকে কয় যে ভাই আপনার এটা রেট একটু দুই টাকা আমাদের ডিফারেন্স থাকে, বেশি না, ছোট বডি থেকে বড় বডি। এটা হলো যে এক বছর গ্যারান্টির বডি।
এক বছর। হ্যাঁ, বডিও তো অনেক হেভি, ঠিক আছে?
জি, যেটা হচ্ছে যে আপনার কাঁচামাল।
অনেকগুলো বডি, বডি আছে, দেখছে চাপ দিলে নরম হয়ে যায়, এটা কিন্তু অনেক ভারী এবং অনেক হেভি, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
মাল। জি না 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 না, এটা আমাদের আসলে কোয়ালিটি ছাড়া কোনো মাল হয় না। এটা হলো বেসিক্যালি আপনার দুই বছর গ্যারান্টি কোয়ালিটির মাল।
এই যে
এটা কেউ যদি আপনার চায় এক বছর গ্যারান্টির মাল করার জন্য তাও দিতে পারবো। এক বছর ছয় মাসের মালের জন্য আমরা বেসিক্যালি এই বডিগুলো দিই, অনেক হাই কোয়ালিটির বডি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক হেভি কোয়ালিটি।
এটা হচ্ছে যে ডিউবি। জি, তারপরে এটার পরে আছে যে আপনার বারো ওয়াট, জি নয় ওয়াট, বারো ওয়াট।
হ্যাঁ ডিউবি। এই যে বারো ওয়াট, নয় ওয়াট, বারো ওয়াট। আপনার আপনাদের ফারুক, আপনাদের সিরিজ কত থেকে কত পর্যন্ত আছে?
তারপরে আছে যে আপনার
একদম
আপনার পাঁচ ওয়াট থেকে আপনার পঞ্চাশ ওয়াট পর্যন্ত, একশো ওয়াট পর্যন্ত।
পাঁচ ওয়াট থেকে আপনারা পঞ্চাশ ওয়াট পর্যন্ত যে কোনো সিরিজের মালামাল কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
জি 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 অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর আছে যে আপনার এটা হচ্ছে আঠারো ওয়াট।
এই যে আঠারো ওয়াট দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে আঠারো ওয়াট, ঠিক আছে।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে যে আপনার ডিউবি ডিবি আইটেম।
আপনারা অনেক ভারী, অনেক হেভি এই যে মাল আপনার হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে।
তারপরে কেউ যদি চায় আপনার ডিব্বা আইটেম, ডিব্বা আইটেমের মধ্যে ডিব্বাগুলো, জি এগুলোর মধ্যে এটা কম থাকে, এটা অনলি ষোলো টাকা পিস।
এই যে ডিব্বো আইটেম, এগুলো তো প্রাইস একটু কম থাকে মনে হয় না ভাই? হ্যাঁ, এই যে ডিব্বো আইটেম যারা খুঁজতে চান তারা কিন্তু এটা নিতে পারেন এখান থেকে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন সব।
জি খুবই খুবই ভালো ভালো আলো। আর কেউ যদি ডিবির ভিতরে দুই বছর গ্যারান্টি কোয়ালিটির মাল চায় তখন এই মালটা নিতে পারবে।
এই যে দুই বছর গ্যারান্টি কোয়ালিটি, আপনারা যারা হেভি মাল খোঁজেন, ঠিক আছে, দুই বছর গ্যারান্টি কোয়ালিটির মাল এটা কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। এই সব মালামালই কিন্তু এখান থেকে আছে, কম দামি বেশি দামি।
জি আরেকটা মাল হচ্ছে যে আমাদের ফাইভ ওয়াট দেখেন, এটা হচ্ছে যে আপনার হাই কোয়ালিটির মাল।
এই যে ফাইভ ওয়াট,
এটা আপনার জি জি এটা হলো যে আপনার যে সুপার স্টার আপনার ওসাকা বিভিন্ন কোম্পানি ব্যবহার করে, এল এম কোম্পানি।
অনেক ইউনিক কোয়ালিটি দেওয়া যাচ্ছে এটা ভাই। ওই যে বড় বড় ব্র্যান্ড যে আছে, ঠিক আছে, এইগুলো কিন্তু আপনারা এই ই দিয়ে তৈরি করে থাকে, ঠিক আছে।
জি জি জি
আপনারাও কিন্তু নিয়ে তাদের সাথে আপনারা কম্পিটিশন করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
জি এগুলো নিতে, জি জি এটা নিতে পারবেন। তারপর আরেকটা মাল আছে দেখেন ডাব্লিউ সিনের, এটাও দুই বছর গ্যারান্টি কোয়ালিটির মাল, এগুলো অনেক হাই কোয়ালিটির মাল।
এই যে এটাও দুই বছর গ্যারান্টি কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটির মাল, ঠিক আছে। এটা আপনারা নিতে পারেন। এটা কত ওয়াট ভাই?
এটা হচ্ছে যে আপনার বিশ ওয়াট।
বিশ ওয়াট না? এটা হচ্ছে বিশ ওয়াট।
জি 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 ভাই আমাদের ইনশাল্লাহ আপনার যেগুলো কমন আইটেম ইনশাল্লাহ আপনার রেগুলার আইটেম এবং ভালো কোয়ালিটির এগুলো আমি দেখাচ্ছি।
আপনারা কিন্তু এখান থেকে সব ফাইভ ওয়াট থেকে একদম পঞ্চাশ ওয়াট পর্যন্ত। হ্যাঁ,
যেমন আরেকটা মাল আছে দুই বছর গ্যারান্টি কোয়ালিটির মাল, এটা প্যারালাল একটা কাটলেও জ্বলবো।
এটা তো অনেক অনেক ভারী দেওয়া যাচ্ছে।
জি এটা হচ্ছে যে আপনার বিশ ওয়াট।
ও, এটা কত ওয়াট ভাই? বিশ ওয়াট না? আপনারা কিন্তু এখান থেকে আপনার আপনাদের তো এখান থেকে আপনার ওয়াট চেক করেও দিতে পারেন নাকি ফারুক ভাই?
জি জি এটা জি জি ওয়াট চেক করার জন্য আমাদের যে মেশিন আছে এবং মেশিন মেশিন আমরা জি যে আরেকটা কথা, তো এটার সাথে আমরা আপনার একটা ড্রাইভার দেখাচ্ছি যেটা হচ্ছে দুই বছর গ্যারান্টি কোয়ালিটির মাল।
ওই যে মেশিন আছে, আপনারা চাইলে একদম ওয়াট চেক করে আপনারা এখান থেকে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন সবচেয়ে হাই এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট।
এই যে বেস্ট কোয়ালিটি একদম, ঠিক আছে, একদম হাই কোয়ালিটির যে মাল আপনারা দেখতে পাচ্ছেন, একদম বেস্ট কোয়ালিটি এখান থেকে নিতে পারবেন।
জি
এটা কত ওয়াট ভাই?
এটা বিশ ওয়াট।
বিশ ওয়াট, অনেক ভারী, অনেক হেভি আর কি, ঠিক আছে।
জি
একদম বেস্ট কোয়ালিটির যে মালগুলো আপনারা যারা নিতে চান তারা কিন্তু ভুইয়া লাইট হয়ে চলে আসবেন, ঠিক আছে।
তারপরে যে আরেকটা আরেকটা আছে যে ইন্ডিয়ান প্রোডাক্ট, যে যারা ইন্ডিয়ান প্রোডাক্ট চাচ্ছেন ভালো বেস্ট কোয়ালিটির মাল, যে এটা এটা দিয়ে এটা নিতে পারবেন।
এই যে ইন্ডিয়ান প্রোডাক্ট যারা চাচ্ছেন, অনেক ভারী, অনেক হেভি, অনেক হেভি কোয়ালিটির মাল যারা খুঁজতেছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন এখান থেকে, ঠিক আছে।
জি হেভি, এগুলো হচ্ছে যে দুই বছরে কিছু হবে না একটা মাল। জি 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 আরেকটা আছে প্যারালাল, যে একটা একটা বাল্ব কাটলেও জ্বলবো প্যারালাল।
একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। ওই যে এই যে প্যারালাল, আপনারা একটা বাল্ব যদি কাটে তাহলে কিন্তু কাটলেও কিন্তু দুই একটা থাকলেও জ্বলবো আর কি, একদম অফ হয়ে যাবে না, ঠিক আছে।
জি একটা দুইটা পাঁচটা দশটা বাল্ব কাটলেও জ্বলবো জ্বলবো। জি এটা একটু কম দামিটা, জি এটা একটু কম দামিটা, জি এটা একটু কম দামি দামি কম দামি।
আপনারা চাইলে এটা এখান থেকে নিতে পারেন। এটা কম দাম না, এটা কম দামের ভিতরে আপনারা এখান থেকে এটা নিতে পারেন, ঠিক আছে।
জি এখন আমরা দেখাবো ভাই ছয় মাস গ্যারান্টির মাল, যেটা যেটা ছয় ছয় মাস গ্যারান্টি, যে এটা যে এটা সবচেয়ে হাই কোয়ালিটির একটা মাল, এটা ইনশাল্লাহ আপনার আট থেকে দশ মাস যাবে।
ছয় মাস গ্যারান্টি না?
এটার সাথে ড্রাইভার ম্যাচিং করা।
এই যে আট থেকে দশ মাস যাইবো। এটা হচ্ছে, এটা কত ওয়াট ভাই?
জি, এটা এটা হলো যে আপনার বিশ ওয়াট, এটার সাথে ড্রাইভার ম্যাচিং করা এবং বডিটা ফুল স্টিল বডি, বড় বডি অনেক, জি ফুল স্টিল বডি।
বিশ ওয়াট না? এই এই যে ফুল আপনার হিটসিং বডি, এই যে আপনার দেখতে পাচ্ছেন, ঠিক স্টিল বডি, ঠিক আছে। আপনারা এখান
জি, যারা ছয় মাসে ভালো মাল খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো মাল পাইবেন।
ভালো মাল এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। ভুইয়া লাইট হাউস থেকে আপনারা যে কোনো কোয়ালিটির মাল নিতে পারবেন, ঠিক আছে।
জি জি আরেকটা, জি তারপরে এটা এটা ছয় মাসের ভিতরে আপনার কলসি মাল আছে আমাদের কাছে মিনিমাম পঞ্চাশটা আইটেম, আসলে সবগুলো দেখানো সম্ভব না, জি লং হয়ে যাবে, তো পঞ্চাশটা আইটেম।
সব তো দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যায়, ঠিক আছে। আপনাদের যা যা দরকার বলবেন ফারুক ভাইয়ের কাছে, ইনশাল্লাহ যে কোনো কোয়ালিটির মাল পাই যাবে নাকি ভাই?
তারপরে ডিব্বা আছে, যে ডিব্বা যে যে ডিব্বা আছে, ডিব্বা যারা বলছেন ভালো মাল,
এই পঞ্চাশটা আইটেমের মতো ডিব্বা কোয়ালিটি আছে, আপনার যার যেটা দরকার আপনারা একদম রিজনেবল।
জি যেমন ডিব্বা মাল আছে, এটা আলাদা অরিজিনাল এডির মাল, এটা ছয় মাস গ্যারান্টির মাল। যারা ডিব্বা মাল নিয়ে প্রতারিত হয়েছেন এবং আমাদের কাছে লেটেস্ট বডি আছে, ভালো মানের চায়না অরিজিনাল বডি।
ছয় মাস গ্যারান্টির মাল, অরিজিনাল এডির মাল, ঠিক আছে।
আমাদের একটা কার্টুন আনবক্স করে দেখাই আপনার,
এই যে একটা কার্টুন আপনাদের জন্য, দর্শকদের জন্য আনবক্স করে দেখাইতেছে, এগুলো চায়না থেকে আসছে, ঠিক আছে। ইনটেক মাল আপনাদের জন্য আনবক্স করা হচ্ছে আর কি, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা একদম রিজনেবল প্রাইস এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে।
জি
যে কোনো মালামাল একদম লাগছে।
নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোয়ালিটি শেষ নাই।
এই যে আপনার ইনপুট করা মাল, ঠিক আছে।
আপনার যা সব জি যেগুলো যা স্যাম্পল।
এই যে এগুলো সব কার্টন রাখা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, স্যাম্পল রাখা এখানে, ঠিক আছে।
জি
এই যে আপনারা এখান থেকে একদম সরাসরি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আপনাদের জন্য একটা আনবক্সিং করে দেখানো হলো, ঠিক আছে। যা যা দরকার আপনার ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অথবা দোকানে আসবেন, ঠিক আছে।
জি আপনার আসলে আপনার যারা ব্যবসা করতেছে বা আমাদের দোকানে আসতেছে ডাইরেক্ট সরাসরি দোকানে চলে আসেন। আসলে ফোনে আপনার না সময় দিয়ে সরাসরি আসলে আপনি বুঝতে পারবেন, দেখতে পারবেন।
আচ্ছা, বুঝতে, হ্যাঁ দেখে নিতে পারবেন।
আর আমাদের লোক আছে, কেউ যদি আপনার একটা মাল ফিটিং করতে বা পারে না, তাদেরকে আমরা শিখিয়ে দিই, সেখানে ব্যবস্থা করে দিয়ে দিই।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখান থেকে এই যে আপনারা ফিটিং করা শেখানোর ব্যবস্থা কিন্তু এখানে আছে।
জি
এখান থেকে আপনারা সরাসরি দেখে শিখে একদম ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা এই যে ফিটিং হচ্ছে ওনাদের মাল, ঠিক আছে, আপনারা এখান থেকে শিখে কিন্তু নিজেরা শুরু করতে পারবেন। যারা নতুন, যারা জানেন না, তারা এখান থেকে একদম বিজনেসটা শিখতে পারবেন, প্রপারলি এখান থেকে শিখে যাইতে পারবেন নাকি। তো ফারুক ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা দর্শকদের জন্য একটু।
যে আমাদের ওইখানে আসার ঠিকানা, যে সহজ ঠিকানা, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন সামনেটা।
এই যে একদম ঠিক আছে, এক নাম্বার আর দুই নাম্বার ভবনের মাঝখানে আসলে দুইটাই হাতের ডাইন দিকে,
জি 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 এই যে আমাদের দুই নম্বর ভবন, দুই নম্বর ভবনে ঢুকে হাতের উত্তর পাশে এক নম্বর গেটের সাথে এক দোকানের পরের দোকান, লাইট হাউস, আটাত্তর নম্বর দোকান।
হ্যাঁ এক দোকানের পর দোকান, ঠিক আছে।
আর নাহলে আপনার কোনো কাস্টমার যদি না আসেনি, আমাদের ডাইরেক্ট আপনার নাম্বার দিয়ে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন দিলে আপনার চলে আসতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নাম্বার থাকবো, নাম্বারে ফোন দেবেন, ঠিক আছে, পেয়ে যাবেন। তো দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।